আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি নিয়ে এসেছি একেবারে রেস্টুরেন্ট স্টাইলে মোরগ পোলাওয়ের রেসিপি। চলুন তবে শুরু করা যাক। আজ আমি দুটো চিকেন দিয়ে রেসিপিটা তৈরি করব। চিকেনটাকে 4 টুকরো করে নিয়েছি, তবে কেউ চাইলে আর একটু ছোট করে নিতে পারেন। চিকেনগুলোকে ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে 2 কেজির একটু বেশি চিকেন রয়েছে, সেই অনুযায়ী আমি চিকেনগুলোতে সব রকম মশলা দিয়ে দিব। দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ লবণ আমার স্বাদ মতো, আর দিয়ে দিলাম 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ জর্দার কালার। এটা একেবারে অপশনাল, তবে আমার কাছে মনে হলো একটু কালার হলে দেখতে সুন্দর লাগবে। এবার ভালো করে মেখে নিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখানে হাফ কাপ কাঠবাদাম গুঁড়ো করে নিয়েছি। এখানে একটা মশলা তৈরি করে নিব। দিয়ে দিয়েছি একটা ছোট সাইজের জয়ফল, দুটো বড় জয়ত্রীর টুকরো গুঁড়ো করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শাহি জিরা। এবার এগুলোকে একটু গুঁড়ো করে রেখে দিব। চুলায় দিয়ে দিয়েছি একটা কড়াই, তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল আর দিয়ে দিব 2 টেবিল চামচ ঘি। আমার এখানে যেহেতু অনেক বেশি ঠান্ডা, তাই ঘিগুলো একদম শক্ত হয়ে জমে আছে, তাই চামচের সাহায্যে একটু নামিয়ে নিচ্ছি। দুটো তেজপাতা ছিঁড়ে নিয়েছি, 4-5টা দারচিনির টুকরো, হাফ চা চামচ লং, 6-7টা সাদা এলাচ। এবার সমস্ত কিছু একটু সুন্দর করে ভেজে নেব। যখন গরম মশলা থেকে একটা সুন্দর স্মেল বের হয়ে আসবে, সেই পর্যায়ে এসে দিয়ে দিব 2 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে একটু ভেজে নিব যতক্ষণ না কাঁচা স্মেলটা চলে যায়। যখন কাঁচা স্মেল চলে যাবে, ভালো করে ভাজা হয়ে যাবে, তখন দিয়ে দিব 16-17টা কাঁচামরিচ। কারণ আমি এই রেসিপিটাতে কোনো রকম শুকনো মরিচ ব্যবহার করব না, শুধুমাত্র কাঁচামরিচ দিয়েই রান্নাটা হবে। আপনারা আপনাদের স্বাদ মতো ঝালটা দিয়ে দিবেন। মরিচটা দেওয়ার পরেও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব মরিচটাকে। রান্না করতে করতে এই মরিচটা একদম গলে যাবে, সেটা বুঝেই ঝালটা দিতে হবে। কাঁচামরিচটা ভাজার পরে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয় আর খেতেও কিন্তু অনেক সুস্বাদু লাগে। যখন মরিচগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব আগে থেকে ম্যারিনেট করে রাখা সেই মুরগির মাংসগুলো। আমি আলাদা করে চিকেনগুলো ভেজে নিব না, এই মরিচ, আদা রসুন আর গরম মশলার মধ্যেই চিকেনগুলো হালকা একটু ভেজে নিব। আমি একসাথে সবগুলো চিকেনই দিয়ে দিব। আমি কিন্তু চিকেনে খুবই সামান্য ফুড কালার ব্যবহার করেছি, কেউ যদি আরেকটু ডিপ কালার চান সেক্ষেত্রে পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। চিকেনগুলো দেওয়া হয়ে গেলে 5 থেকে 7 মিনিটের মতো ভেজে নিব।
তাতে করে চিকেনে থাকা একটা চিকেন চিকেন স্মেল সেটা চলে যাবে পুরোপুরি। চিকেনগুলো বেশ খানিকটা ভাজা হয়েছে, সাথে মরিচগুলোও বেশ কিছুটা নরম হয়ে গেছে। এই পর্যায়ে এসে দিয়ে দিব 1 কাপে 4 ভাগের 1 ভাগ টক দই। টক দই আমি 4 টেবিল চামচ পানি মিশিয়ে ভালো করে ফেটে নিয়েছি, সেই টক দইটাই এখন দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিব 1 বাটি পেঁয়াজ বেরেস্তা। আমি যেহেতু আগেই পেঁয়াজ বেরেস্তাটা করে রাখি, তাই আর সেই তেলে রান্নাটা করা হয়নি। যদি কেউ পেঁয়াজ বেরেস্তার সাথে সাথেই করে থাকেন তবে সেই তেলের মধ্যেই রান্নাটা করে নেবেন, তাতে করে কিন্তু রেসিপিটার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এবার চিকেনের সাথে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। এভাবে করেই কিছুক্ষণ রান্না করে নিব। ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা জয়ফল জয়ত্রী আর শাহি জিরার গুঁড়োটা। এই মশলাটা দেওয়ার পরে একটা খুব সুন্দর স্মেল চলে আসবে। তবে পুরো মশলাটাই এখন দিয়ে দিব না, 2 চা চামচের মতো এখন দিব আর বাকিটা রেখে দিব, পোলাও যখন রান্না করব তখন ব্যবহার করব। খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মশলাটাকে মিশিয়ে নিব আর এভাবেই রান্না করে নিব কিছুক্ষণ। টক দইয়ের সাথে যে পানিটা দিয়েছিলাম আর চিকেনের থেকে যে পানিটা উঠেছে, এই পানিগুলো দিয়ে এই চিকেনটা বেশ খানিকটা রান্না হয়ে যাবে। চিকেনটা যখন অর্ধেকের মতো সেদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে এসে দিয়ে দিব 2 টেবিল চামচ চিনি। এই চিনিটা ব্যবহার করার কারণে মোরগ পোলাওয়ের স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। তবে যাদের একেবারে চিনি খাওয়া যায় না তারা চাইলে কিশমিশ বেটেও ব্যবহার করতে পারেন। 2 টেবিল চামচ চিনির কারণে মোরগ পোলাওয়ের স্বাদ কিন্তু মিষ্টি হয়ে যাবে না, সুন্দর একটা ব্যালেন্স হবে, স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। দিয়ে দিয়েছি হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিয়েছি 1 চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতোই দিয়ে দিবেন। আর দিয়ে দিয়েছি হাফ কাপ পানি। চিকেন যেহেতু বেশ খানিকটা রান্না হয়ে গেছে আর এই পানিটা দেওয়ার কারণে পুরোপুরি সুসিদ্ধ হয়ে যাবে চিকেন আর সমস্ত কিছু খুব ভালোভাবে চিকেনের ভিতরে ঢুকে যাবে। চিকেনগুলো একটু পরপর নেড়েচেড়ে রান্নাটা করে নিতে হবে। খেয়াল রাখতে হবে চিকেন যাতে কোনোভাবেই নিচে না লেগে যায়, তাতে করে চিকেনের স্বাদ কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যাবে আর মোরগ পোলাওটা কিন্তু একেবারে ভালো হবে না। কিছু সময় ঢাকনা দিয়ে কিছু সময় ঢাকনা না দিয়ে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে সুসিদ্ধ করে নিচ্ছি চিকেনগুলোকে। যখন পানিটা বেশ খানিকটা শুকিয়ে আসবে, চিকেনটা সুসিদ্ধ হয়ে এসেছে, এই পর্যায়ে এসে দিয়ে দিব 3 টেবিল চামচ কাঠবাদাম বাটা। কেউ চাইলে পেস্তাশিও আর কাঠবাদাম হাফ হাফ করেও ব্যবহার করতে পারেন। আর কিছু বাদাম বাটা রেখে দিব পোলায়ে দেওয়ার জন্য। এরপর দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। আমি এখানে ফুল ক্রিম গুঁড়ো দুধ ব্যবহার করেছি। কারো হাতের কাছে যদি গুঁড়ো দুধ না থাকে সেক্ষেত্রে পানি না দিয়ে লিকুইড দুধ দিয়েও রান্নাটা করে নিতে পারেন। গুঁড়ো দুধ, বাদাম আর দই দেওয়ার কারণেই এই পর্যায়ে এসে চিকেন বারবার নিচে লেগে যেতে চাবে, তাই একটু পরপর নেড়ে দিতে হবে, কোনোভাবেই নিচে লাগতে দেওয়া যাবে না। এরপর আর ঢেকে রান্নাটা করা যাবে না, নেড়ে চেড়েই রান্নাটা করে নিতে হবে। যখন পানি পুরোপুরি শুকিয়ে যাবে, চিকেনের উপরে তেল ভেসে উঠবে, তখনই বুঝে নিতে হবে চিকেন পুরোপুরি হয়ে গেছে। এরপর চুলার জাল বন্ধ করে অল্প কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুটা ঠান্ডা হলে চিকেনের উপর থেকে বাড়তি তেলটুকু উঠিয়ে নিব। বেশ খানিকটা তেল উঠিয়ে নিয়েছি, এই তেল দিয়েই পোলাওটা রান্না করে নিব। বাড়তি আর কোনো তেলই ব্যবহার করব না। তবে কেউ যদি একটু তেল বেশি পছন্দ করেন সেক্ষেত্রে আর একটু তেল অথবা ঘি যোগ করতে পারেন। এবার আরেকটা কড়াই একটু গরম হওয়ার পরে দিয়ে দিব চিকেন থেকে উঠিয়ে নেওয়া সেই তেলটুকু। দিয়ে দিয়েছি দুটো তেজপাতা ছিঁড়ে, আর দিয়েছি 3টা দালচিনির টুকরো, 4-5টা সাদা এলাচ আর 4-5টা লং। এবার হালকা করে একটু ভেজে নিব। এরপর দিয়ে দিব 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। আদা রসুনগুলোকে একটু ভেজে নিব। কাঁচা স্মেল চলে গেলে দিয়ে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রাখা 1 কেজি পোলাওয়ের চাল। কেউ চাইলে আর একটু কমও চাল দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় দুটো মুরগির জন্য 1 কেজি পারফেক্ট। চালটা দেওয়ার পরে খুব সুন্দরভাবে ভেজে নিব চালটা, যতক্ষণ না শনশন একটা শব্দ বের হবে ততক্ষণ। চালটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 4 পটের জন্য 8 পট পানি। এখানে আমি গরম পানি ব্যবহার করেছি, একটু নেড়ে ছেড়ে দিব। এবার দিয়ে দিব আগে থেকে করে রাখা কিছুটা জয়ফল জয়ত্রী আর শাহি জিরার গুঁড়ো। দিয়ে দিব 2 টেবিল চামচ কাঠবাদাম গুঁড়ো আর দিয়ে দিব ফুল ক্রিম 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। ভালো করে নেড়েচেড়ে দিয়ে দিব 2 চা চামচ লবণ। লবণটা আমি আমার স্বাদ মতো দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। লবণ দেওয়ার পরে ভালো করে নেড়ে ঢেকে দিব আর কিছুক্ষণ অপেক্ষা করব। যখন পোলাওটা প্রায় 70-80 ভাগ সেদ্ধ হয়ে যাবে সে পর্যায়ে ঢাকনা খুলে দিয়ে দিব 1 টেবিল চামচ চিনি। চিনি দেওয়ার পরে একটু নেড়ে দিব, তবে খুব বেশি নাড়াচাড়া করব না, তাতে করে পোলাওগুলো কিন্তু ভেঙে যেতে পারে। এরপর অল্প জালে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। পুরোপুরি পোলাওটা রান্না হয়ে গেছে, ঢাকনা খুলে নিয়েছি। খানিকটা পোলাও একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এরপর চিকেনগুলো পোলাওয়ের মাঝে দিয়ে দিব সুন্দর করে বিছিয়ে। আর এর উপরে দিয়ে দিব হাফ কাপ ব্রেস্তা। আর কেউ যদি একটু সুন্দর ঘির স্মেল চান তবে দিয়ে দিবেন 2 টেবিল চামচ ঘি। এবার আগে যে পোলাওটুকু উঠিয়ে নিয়েছিলাম সেই পোলাওটুকু দিয়ে ঢেকে দিব। এরপরে দিয়ে দিব 2 টেবিল চামচ কেওড়া জল। কেউ চাইলে কেওড়া জল আর গোলাপ জল দুটোই দিতে পারেন। মোরগ পোলাওতে সাধারণত দুটোই ব্যবহার করা হয় হাফ হাফ করে, তবে আমি শুধু কেওড়া জলটাই ব্যবহার করব।
আর তার উপরে দিয়ে দিয়েছিলাম তিনটা কাঁচামরিচ, সুন্দর একটা স্মেলের জন্য। পুরোপুরি রান্নাটা হয়ে গেছে। কেওড়া জল দেওয়ার পরে চুলার জাল বন্ধ করে কিছুটা সময় দমে রেখেছিলাম। এবার কিছুটা মোরগ পোলাও একটা সার্ভিং বোলে উঠিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল সুস্বাদু মোরগ পোলাও। যদি আমার এই চমৎকার মজার রেসিপিটা আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই একটা like, comment and subscribe করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।